হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন বাহিরে বাতাস, বৃষ্টি, অন্ধকার হয়ে আছে। এখন বাজে হচ্ছে 5টা 15, ফজরের নামাজের পর। আর এখন হচ্ছে 6টা 30। এখন আমি আমার ছেলের হেফজোখানায় এসেছি, ওকে খাবারটা দিয়ে বাহিরে বের হয়েছি। দেখতে পাচ্ছেন অল্প অল্প করে বৃষ্টি পড়তেছে, তো হালকা বৃষ্টি। আমি তারপরও ছাতা নিয়ে গেছি, ছাতা যদি না নিয়ে যেতাম তাহলে বৃষ্টিতে ভিজতাম। এখন বাসায় চলে এসেছি, বাসায় চলে এসে চা বসিয়ে দিয়েছি। চাটা বানিয়ে আমি এই তো খাবারের জন্য বসে গিয়েছি। আসলে গরুর দুধের চা দিয়ে রুটি খেতে অনেক ভালো লাগে, ছানা দিয়ে। এই তো আমার মেয়েও আছে আমার পাশে, ও আজকে একটু তাড়াতাড়িতে উঠেছে। তো বারবার বলতেছে এমনি বসবে, আসলে বসছে ঠিক, কিন্তু ও খাবারটা খাচ্ছে না। ওই আমি যখন চা পান করব তখন বলবে একটু চা খাওয়ার জন্য, শুধু খালি চাটা খাওয়ার জন্য বলবে। এখন আমি রুটি দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। এখন অল্প চা আছে, ও বলতেছে এই চাগুলো খাবে, তো আমি ওকে দিচ্ছি এই চাগুলো। আসলে ও যখন পাশে থাকবে আমি অল্প হলেও চা ওর জন্য রাখতে হয়, ও খায়। এই তো এগুলা খাবে এখন ও চাগুলো। রুটি দিচ্ছি, খাচ্ছে না, সকালবেলা কোনো নাস্তা খেতে চাচ্ছে না। এখন নাস্তাটা করার পর আমি রান্নায় চলে এসেছি। এখানে আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা সব কিছু আমি সকালে নামাজের আগে এগুলা বের করে রেখেছি। এই তো গরুর মাংস নিয়েছি, এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, তারপর যা মশলা দিতে হয় সব কিছু নিয়ে এক পাশে রেখেছি। এখানে মাছটাও ভিজিয়ে নিচ্ছি। বাচ্চারা তো আসলে মাছ খেতে চায় না, তো ওদের জন্য মাংসটা করে নেব। এখানে আমি সব কিছু এখন আদা রসুন দেওয়ার পরে এখন দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলা দিয়ে দিয়ে তারপর আস্ত গরম মশলা দিয়ে এটা আমি মাখা চুলায় বসিয়ে দিয়েছি, পাশের চুলায়। আর এই চুলায় এখন আমি মাছের জন্য মরিচ কষিয়ে নিচ্ছি। আমার গরুর মাংসটা রান্না শেষ। আমি এখন ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। মাংসটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা ছিল। আর এখন আমার এদিকে দেখতে পাচ্ছেন মাছটাও হয়ে এসেছে। এই তো এখন এটাও ধনে পাতা দিয়ে আমি নিয়ে নেব।
আর এখন আমি এখানে তিত কাঁকরোল আর আলু এগুলো আন্টি আমাকে কেটে দিয়েছে, আমি এগুলো ভাজি করে নেব। দেখতে পাচ্ছেন মাছের কালারটা কীরকম এসেছে, মাছটাও অনেক মজা হয়েছে। আর এদিকে তিত কাঁকরোল ভাজিটাও রান্না করা শেষ, দেখতে পাচ্ছেন। আর এখানে আমি টমেটো ভর্তা করব। টমেটো ভর্তাটা আমি টমেটোটা সরিষার তেল দিয়ে একটু নরম করে, আর এখানে শুকনো মরিচ দিয়ে আমি লবণ দিয়ে আগে ভালো করে এটা মেখে নিচ্ছি। তারপর পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেরেস্তা আর ধনে পাতা কুচি এগুলা দিয়ে করে নেব। ভর্তাটা আসলে খেতে মজা ভীষণ, আর ঝাল তো অসম্ভব ঝাল, ঝালও মজাও খেতে। আসলে গরম গরম ভাত দিয়ে এক প্লেট ভাত, কম ভাত যারা খায় তারাও খেয়ে ফেলতে পারবে অনায়াসে, এরকম যদি একটা ভর্তা থাকে দুপুরবেলার খাবারের মধ্যে। তো আমার ভর্তাটা আমি করে নিচ্ছি। আমি ভর্তাটা এখন সবগুলো একসাথে দিয়ে মিক্স করে নিচ্ছি আর অল্প করে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এটা ভালো করে আমি পেঁয়াজটা এখানে একেবারে সফট করে নিচ্ছি। আসলে কাজের মধ্যে থাকলে সময়টা কেমনে চলে যায়, আর ঘড়ির টাইম দেখি কিছুক্ষণ পর পর কয়টা বাজে। বসে থাকলে সময়টা আসলে যায় না, আমাদের কাজের মধ্যেই সময়টা চলে যায়। এই তো আমি সবগুলা মিক্স করে এখানে ধনে পাতা কুচিটাও মিক্স করে নেব। তারপর টমেটোটা এখানে ভালো করে মিক্স করে নেব। এখানে টমেটোর সাথে আমি 4-5 কোয়া রসুনও দিয়েছি। আমার ভর্তাটা এই তো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা অনেক মজার একটি টমেটো ভর্তা। এটার রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব আমি আর একটা ভিডিওতে ইনশাল্লাহ। আমার ছেলের জন্য খাবারটাও পাঠিয়ে দিয়েছি হেফজখানায়। তো এটা আমরা ভাত খাওয়ার আগে করে ভর্তাটা করে নিচ্ছি। বাচ্চারা তো আসলে ভর্তা এই ধরনের খাবারগুলো খায় না। এই তো আমার ভর্তাটা প্রায় হয়ে গিয়েছে। এটা অনেক মজার একটি ভর্তা। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।